সুপ্রভাত বন্ধুরা, আমাদের রান্নাঘর অ্যান্ড ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে একটা নতুন ব্লগস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো সকাল থেকে আজকে বেশ আমাদের মজা করেই কাটছে। তো আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওরা আবার একটু কাতুকুতু বেশি লাগে, ওই জন্য জামার বোতামটা আমাকে আটকাতে দেবে না, তো সেই জন্য দেখতে পাচ্ছ কী করছে। তো যাই হোক, আমি এবার জামাটা তাড়াতাড়ি আটকে ওকে রেডি করে দিই। আজকে তো বৃহস্পতিবার, আজকে ঘরে প্রচুর কাজ আছে, চারিদিকে আলপনা দেওয়ার ব্যাপার আছে, আর ও তো হেসেই পড়ে যাচ্ছে। তো জামার বোতামগুলো আমি আটকে দিচ্ছি, তারপরেও বাদবাকিও সব নিজেই করে। তো চুলটা একটু আঁচড়ে দিই, না হলে ও আবার চুল আঁচড়াবে না, চলে যাবে। তো ওর বাবার হাত একটা ব্রেসলেট ছিল আগে পুরনো, ছোটোবেলার ওর বাবার, ও সেইটা পরে তোমাদেরকে দেখাচ্ছে ব্রেসলেটটা পরেছি। তো যাই হোক, চলো এবার আলপনাগুলো দেওয়া যাক। ও তো রেডি হয়ে গেছে স্কুলের জন্য, এবার খেতে দেবো, আগে আলপনাটা দিয়ে দিই। তো এটা আমাদের ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘরের ভেতরে, এটা অনেক দিনের পুরনো ঠাকুর ঘর। এটা যখন দাদু বেঁচে ছিলেন তখন দাদু এটা নিজের হাতেই বানিয়েছিলেন। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা বহু পুরনো ঠাকুর ঘর। তো আজকে বৃহস্পতিবার, আমরা পুরো বাড়িতে চারিদিকে যেখানে যেখানে দরজা আছে সব জায়গাতেই আলপনা দিই। তো এটা ঠাকুর ঘরের দরজাটা, এখানে এবার আলপনা দেওয়ার পরে আরও সব জায়গায় আলপনা দেব। প্রথমে ঠাকুর ঘর থেকে স্টার্ট করলাম আলপনাটা দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা মুছছে, যেখানে আমি আলপনা দেবো সেই জায়গাগুলো মুছছে। একবার সকালবেলা ঘর মোছা হয়েছে, তবুও সবাই হাঁটাহাঁটি করা হয়েছে, তো তাহলে পায়ের ছাপ পড়তেই পারে, ওই জন্য আবার মুছে দিচ্ছে উনি। তারপরে আমি আলপনাটা দেবো। তো দেখো আমার শাশুড়ি মা মোছার পরেই আমি আলপনাটা দিচ্ছি। আমি খুব একটা ভালো যদিও আলপনা দিতে পারি না, তো যেরকম পারি কাজ চালিয়ে দিই এইটা দিয়েই। আর সকালবেলাটা এত ব্যস্ত থাকি যে অত বসে বসে ভালো করে ডিজাইন করে করে আলপনা করবো তার সময়টুকু আমার নেই। তো এখন অনেক জায়গাতেই আলপনা দিতে হবে, ওইখানেই কতক্ষণ লেট হয়ে যাবে কিছুক্ষণের জন্য। তো যাই হোক, তাড়াতাড়ি যা পারছি একটা লতা পাতা এঁকে দিচ্ছি, কারণ এরপরে আবার মুড়ি খেতে দিতে হবে, দেওয়ার পরে ছেলে আবার স্কুলে যাবে, আমারও বহু কাজ আছে, আরও রান্না বান্না করতে হবে, অনেক কিছুই তো থাকে। তো পিসিমণি এইখানে বসে আছে, পিসিমণিকে সাইড দিয়ে আমি চলে গেলাম। তো এটা আমাদের গেটটা, মেন গেটটা নয়, এটা উঠানে নামার গেটটা। তো এইখানেও একটু আলপনা দিতে হবে, বললাম না বাড়ির চারিদিকেই আলপনা দিই আমরা বৃহস্পতিবারে। দেখো খুব একটা আমি ভালো যদিও পারি না দিতে।
তো যাই হোক, তাড়াতাড়ি আলপনাটা দিই, আরও বিভিন্ন রকমের কাজ আছে। সকাল সকাল, সকালবেলা তো বহু কাজ থাকে, সবাই বুঝতেই পারো যে সকালবেলা মেয়েদের 10টা হাত হলে যেন ভালো হয়, এত পরিমাণে কাজ থাকে বাড়িতে। তারপরে আবার যাদের বাড়িতে বাচ্চা বা ছেলেপুলে আছে তো তাদের তো আরও বেশিই কাজ, স্কুলে যাওয়া, টিফিন বানানো, অনেক কিছুই আছে। তো এখন ভাগ্নির স্কুলটা ছুটি, ওর মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি রয়েছে, সেই জন্য টিফিন বানানোর ঝামেলাটা নেই, নাহলে ও আবার স্কুলে গেলে আবার টিফিন বানানোরও ঝামেলা থাকে, মানে সকালবেলা নাজেহাল যাকে বলে। তো যাই হোক, এখনও আলপনা দেওয়া শেষ হয়নি, এখনও মেন গেটেই দেওয়া হয়নি। এইটা আমাদের আর একটা উঠানে নামার আর একটা গেট, আমাদের উঠানে নামার দুটো গেট, তো ওইটা আর একটা গেট, এটা এবার উঠানে দিচ্ছি আলপনাটা। তো তারপরে আমরা যাব মেন গেটে। আগে উঠানে আলপনাটা দিয়ে দিই। আজকে আবার বাচ্চাগুলোর আর ঘরের ছেলেগুলোর সব নিমন্ত্রণ আছে। আমাদের এইখানে একজন মারা গিয়েছে, ওনার বাৎসরিক কাজ রয়েছে, তো সেই জন্য আমাদের ঘরের সব ছেলেদের আর বাচ্চাদের নিমন্ত্রণ আছে। ওই জন্য আমরা তিনজন মেয়ে ছেলে খাবো, অত রান্নাবান্নার ঝামেলা নেই। যা হোক রান্না করলেই হলো। আজকে আবার বৃহস্পতিবার, পুরোপুরি নিরামিষের ব্যাপার। তো দেখতেই পাচ্ছ আমার আলপনার ডিজাইন, আমি একদমই ভালো পারিনি আলপনা দিতে। তারপরে আজকে তো আবার এত তাড়াতাড়ির মধ্যে আছি, যা পাচ্ছি তাই করছি। এরপরে মুড়ি খেতে দিতে হবে, আমার বর তো তাড়া দিচ্ছে, মুড়ি খেতে দাও মুড়ি খেতে দাও করে। ও দোকান থেকে এসছে, ও দোকান থেকে আসার পরেই আমি ভিডিওটা করছি, কারণ আমাদের একটাই ফোন। তো এটা দেখতে পাচ্ছ যে আমাদের মেন গেটটা, আগের ব্লগেও তোমরা নিশ্চয়ই দেখেছো যে এটা আমাদের বাড়ির ঢোকার মেন গেট। তো এইখানে একটু আলপনাটা দিয়ে দিই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হলো এখানে আমাদের বাড়ির সামনেই আছে মনসা মন্দির। তো আমরা যেইখানেই যাই মনসা ঠাকুরকে একটু প্রণাম করেই যাই। একদম বাড়ির সামনে গেটটা খুললেই ওইখানে মা মনসার মন্দির। তো এরপরে চলো দেখছো আমার শাশুড়ি মা ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে। উনি ঠাকুর বাসন প্রত্যেকদিন ঠাকুর বাসন ঠাকুরের কাজকর্মগুলো উনিই করে। তো এরপর আমি কুয়ো থেকে জলটা তুলে নিয়ে হাতটা আলপনা দিলাম, পুরো হাতটা আলপনায় ভর্তি হয়ে আছে খড়ি মাটিতে। এবার হাতটা আমি ভালো করে ধুয়ে নিই, দিয়ে এবার মুড়ি খেতে দিতে যাচ্ছি। তো আগে জল জায়গাটা করে দিই, তারপরে মুড়ি খাওয়ার দেখছি। তো আমার বরের আবার ঘটিতে জল না হলে পোষায় না, ওকে এক ঘটি জল আগে দিতে হবে। তো চলো এরপরে তিনজনকে মুড়িটা দিয়ে দিই।
সকালবেলা যাই বলো তাই বলো, মুড়ি না খেলে আমাদের আবার পোষায় না বাবা। আমরা সব গ্রামের মানুষ, আমরা এক পাই মুড়ি খেয়ে নিলাম বাস। আমাদের পাউরুটি, কলা, ডিম সিদ্ধই কিছু হয় না, পোষায়ই না, মনে হয় যে খাইনি, উপাস দিয়ে আছি। মুড়ি খেয়ে নিলাম বাস, পেট ভর্তি। তো এরপরে একটা নারকেল ভাঙি, এরা আবার খুব নারকেল খেতে ভালোবাসে মুড়ি দিয়ে। আর শিবরাত্রি করে অনেকগুলি নারকেল পেয়েছিল, তো একটা নারকেল সকাল সকাল ভেঙে নিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো নারকেলগুলো ভেঙে নিয়ে চলে এসেছি। এরপর আমার শ্বশুরমশাই পুজো করতে গিয়েছিল, শিব দামোদর পুজো, ওনার পুজো হয়ে গেল, বাড়িতে চলে এসছে। এরপর আমি মুড়ি খেতে দিচ্ছি। উনি আর মুড়ি খান না, উনি একেবারে দুপুরেই খান। এরপর আছে শুধু নারকেল দিয়ে মুড়ি নয়, আরও অনেক কিছুই আছে। মুড়ি খাওয়ার জোগাড়টাও অনেক সময় লাগে আমাদের। তো দেখছো এরপরে আমি আলু মাখছি, এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আলু সেদ্ধ, নারকেল, মুড়ি, শসা, চপ, টমেটো অনেক কিছুই থাকে। তো দেখো এখানে টমেটো দিয়ে দিয়েছি, শসা, নারকেল, আলু সেদ্ধ, চপ। তারপরে আজকে বৃহস্পতিবার, তাই তো পেঁয়াজটা নেয়নি, না হলে তো পেঁয়াজ চাই। ওরা যাই খাক, ভাত, লুচি, মুড়ি, রুটি সবাই ওদের পেঁয়াজ চাই। তো আমার ছেলের মুড়িটা তাড়াতাড়ি মেখে দিই, ও রেডি হয়ে বসে আছে, ও স্কুলে যেতে পারবে না। তাড়াতাড়ি মুড়িটা না মেখে দিলে ও খেতেও পাবে না। ওকে মুড়িটা একটু মেখে দিতে হয়, ও মুড়ি মাখতে পারে না, সব মুড়ি নিচে ফেলে দেয়, তার থেকে মেখে দেওয়াই ভালো। আর ভাগ্নি তো স্কুল ছুটি আছে, ও বাড়িতেই আছে, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিই। দেওয়ার পর খাইয়ে দিতে হয় না, ওর হাতে ধরিয়ে দিলেই ও খেয়ে নেয়। তো দেখছো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এবার স্কুলে যাচ্ছে। ও নিজে একাই স্কুলে যায়, আমাদেরকে দিতে যেতে হয় না। তো এরপর আমরা মুড়িটা খেয়ে রান্নাটা করে নিয়ে স্নানটা সেরে নেব। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, এবার জামা কাপড়টা মেলে দিই, এরপরে খেতে দেবো। ওরা সবাই নিমন্ত্রণ খেতে চলে গেছে। তো আমরা তিনজন আছি, আমি, আমার শাশুড়ি মা আর পিসিমণি, আমরা তিনজনে এবার খেয়ে নেব। ততক্ষণ শাড়িটা মেলে দিই। ও আজকে আর অত খেতে দেওয়ার ঝামেলাটা নেই, কারণ ওরা সবাই খেতে চলে গেছে, তাহলে তিনজনে বাড়বো আর খাবো। চলো এবার ভাতটা বেড়ে নিয়েছি। দেখো কি কি করেছি আজকে। ফুলকপি, আলু, সয়াবিনের একটা তরকারি, বেগুন ভাজা আর সজনা ডাঁটার ছেঁচকি, আলু টমেটো ভাতে, কুলের টক আর ডাল। বাস এগুলোই করেছি আজকে। শুধু মেয়েরাই তো খাবো, ছেলেরা খাবে না। নিরামিষের দিনে এই যে কুলের টকটা আর ফুলকপি, সয়াবিন আর আলুর তরকারিটা একটু কষা কষা দারুণ লাগে, ভাত খেতে দারুণ লাগে, মনে করবে যে নিরামিষ খাচ্ছি বলে মনে হবে না। আর ডালটাও খুব ভালো লাগে খেতে।
যাই হোক, এবার গোপা গোপ খেয়ে নিই, খিদে পেয়েছে, অনেক সকাল সকাল খাওয়া হয়ে গিয়েছে। আমরা তিনজনেই বসেছি একসঙ্গে, তিনজনে বসে গেছি পরপর। দেখছো সবাই একসঙ্গেই খাচ্ছি। এবার কুলের টকটা একটু খাই। কুলের টকটা যা লাগে না, দারুণ লাগে। গ্রীষ্মকালে কুলের টক দিয়েই ভাত পেরিয়ে যায়, আর কুলের টকটা খেতে অসাধারণ লাগে। তো চলো আর বেশি বক বক করবো না। এরপরে খাওয়া দাওয়া শেষে আর বাসন টাসন ধোয়া হয়ে গেছে, দিয়ে এবার একটা কমলা লেবু নিয়ে বসেছি। আর দুপুরবেলা তো আমরা এখন শুই না, বসে বসে একটু টিভি দেখি। আর তারপরে যা ফল থাকে, লেবু থাকলে লেবু, না হলে আপেল, যা খাওয়া দাওয়া করি। আমার শাশুড়ি মা আর আমি দুজনে বসে বসে টিভি দেখছি। আর এরপরে ফলটা খাবো। ফলটা খাওয়ার পরে এবারে টিভিটা দেখবো যতক্ষণ একটা পুরো সিনেমা হবে। তো যাই হোক, আজকে ব্লগটা আমার এতটুকুই। পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এইটুকুই।